বাঁচার জন্য মানুষ মরণকালে কেমন করে, এই যে দেখেন, গতকালকে ভূমিকম্পের ভিডিও দেখলাম। হ্যাঁ দেখেন, এই যে বাসা থেকে মানুষ কিভাবে বেরোচ্ছে বাঁচার জন্য, নিজে বাঁচার জন্য কিভাবে দৌড়ায় দৌড়ায় বাইরেতেছে বাসা থেকে মানুষ। হ্যাঁ, মানুষ বাঁচতে চায়, বাঁচার জন্য সবাই চেষ্টা করে কিভাবে বাঁচা যায়। অন্যের কথা কি বলবো, আমি নিজেই তো দোকান টোকান ফালাইয়া আমি দৌড় দিছি বাঁচার জন্য। হ্যাঁ দেখেন কি অবস্থা, এই সবগুলি মানুষ বাঁচতে চায়, এই বাঁচার জন্যই মনে করেন যে বেরিয়ে আসছে, বাঁচতে চাইতেছে। কেউ মরতে চায় না, সবাই বাঁচতে চায়। আল্লাহ তুমি রক্ষা করো, সবাইকে বাঁচাও। আল্লাহর উপর ভরসা করতে হবে। আপনি একটু চিন্তা করে দেখেন, আল্লাহ যদি না বাঁচাইতো, ওই যে ভূমিকম্প যখন হয়েছে, তখন যখন ভূমিকম্পটা শুরু হয়েছে তখন যদি বিল্ডিং ধ্বংস হয়ে যেত তাহলে কেউ বাঁচতে পারতো না কিন্তু। আর মানুষজন কিন্তু বের হচ্ছে কিন্তু অনেক পরে, ভূমিকম্প হওয়ার 1 মিনিট 2 মিনিট পার হয়ে যাওয়ার পরে বের হচ্ছে। আসলে আল্লাহ না বাঁচাইলে মানুষ বাঁচতে পারবে না। আল্লাহ বাঁচায় রাখছে বিধায় আমরা বেঁচে আছি।
আপনি সচেতন হন, অন্যকে সচেতন হওয়ার সুযোগ।
তবে আমাদের বাঁচার চেষ্টা করতে হবে। হ্যাঁ, ভূমিকম্প চলে গেছে বিদায় আমরা যে ঘরে বসে থাকবো সেটা কিন্তু ঠিক না। কারণ ভূমিকম্প একবার হয়েছে, নেক্সট টাইম মানে 1 মিনিট 1.5 মিনিট পরে বা কিছুক্ষণ পরে আবার হতেই পারে, স্বাভাবিক। সেজন্য আমাদের সবাইকে ঘর থেকে বেরোতেই হবে, নিরাপদ স্থানে যেতেই হবে। দেখেন এই যে মানুষ কিভাবে বাঁচতে চাইতেছে, মানুষ বাঁচতে চাইতেছে, কত চিল্লাপাল্লা করতেছে, আল্লাহ বাঁচাও, আমাদেরকে বাঁচাও। এই সবাই মানুষ, সব মানুষ বাঁচতে চাইতেছে। জীবনটা মানুষের কাছে খুবই মূল্যবান। দেখেন আপনারা বাঁচতে চাইতেছে, কত চিল্লাপাল্লা করতেছে। এই যে দেখেন একজন তালা মারতে মারতে লাস্টে নিচে যেয়ে দেখবে বিরিয়ানির প্যাকেট শেষ। মানে সবাই ভূমিকম্পের আতঙ্কে বাসা থেকে বের হচ্ছে, নেমে যাচ্ছে, আর উনি তালা মারতেই আছেন, তালা লাগাইতেছেন বাসায়। লাস্টে যেয়ে দেখবেন যে বিরিয়ানি প্যাকেট শেষ, সবাই খেয়ে ফেলছে, সবাই প্যাকেট নিয়ে নিছে। এই যে দেখেন আমি দোকানে কত সুন্দর করে বসে আছি। হ্যাঁ, যখন ভূমিকম্পর মানে টের পাইলাম যে ভূমিকম্প হচ্ছে, তখন আমি দোকান ফেলে রেখে চলে যাচ্ছি জীবন বাঁচানোর জন্য। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমি দোকান ফেলে রেখে চলে যাচ্ছি। আমার দোকানের ডয়ারের তালাও দিচ্ছি না, হ্যাঁ, ক্যাশ টেশ মোবাইল টোবাইল কিছু নিচ্ছি না, আমি বাঁচার জন্য দৌড়ে বেরিয়ে গেলাম।